এই প্রশ্নটার আজকে আমরা সমাধান দেখব। এখানে প্রশ্নে বলছে গ্রীন ফাংশন নির্ণয় করো এবং ইহার সাহায্যে সীমামান সমস্যা, এই সমস্যাটা সমাধান করতে হবে। এখানে দুইটা শর্ত দেওয়া আছে, ওয়াই অফ জিরোর মান জিরো, ওয়াই অফ এর মান জিরো। এটা জাতীয় বিশ্ববিদ্যালয় 2020 সালে এসেছিল, ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো এটা সমাধান করার প্রসেসে শুরুতেই হচ্ছে আমরা প্রশ্নে যে সমীকরণটা দেওয়া আছে সেটা উঠায় নিব। এখানে যেহেতু সাইন জাতীয় অংশ আছে, তো যার জন্য আমরা এই সমীকরণের একটা সাধারণ সমাধান ধরে নিব y equal e to the power m x। এটা হচ্ছে এই প্রশ্ন, মানে এই প্রশ্নের জন্য সাধারণ সমাধান আমরা ধরে নিলাম। তো ওয়াই যদি এইটা হয়, আমাদের প্রশ্নে ওয়াই ডাবল প্রাইম আছে, প্রাইম মানে একবার অন্তরীকরণ, ডাবল প্রাইম মানে দুইবার অন্তরীকরণ। তো আমাদের ডাবল প্রাইম নির্ণয়ের জন্য শুরুতে ওয়াইকে একবার এক্সের সাপেক্ষে আংশিক না অন্তরীকরণ করতে হবে আর কি। তো অন্তরীকরণ যদি করি তাহলে কি হবে, এক্সের সাথে যেই সহগটা আছে সেটা সামনে চলে আসবে, আর ই টু the পাওয়ার যা ছিল সেটাই হবে, একবার অন্তরীকরণে এটা মান। এরপরে এটাকে যদি আমরা আবার অন্তরীকরণ করি তাহলে ওয়াই ডাবল প্রাইম আসবে, এটা সামনে চলে আসবে। তো এটা আর এটা যদি আমরা গুণ করি হয় এম স্কোয়ার, আর ইর পাওয়ার যা ছিল সেটাই থাকবে। এটা আমরা জানি, অন্তরীকরণের নিয়ম সবাই জানি। তো এটা হচ্ছে দুটো মান আমরা নির্ণয় করে নিলাম। এখন সমীকরণের জন্য আমরা জানি যে অক্সিলারি ইকুয়েশন বা সহায়ক সমীকরণ আমরা এই পাশটা জিরো ধরে নিয়ে কাজ করি। তো এইটার যেই সমীকরণ আছে এটার আমরা অক্সিলারি ইকুয়েশন তাহলে এটা সমান জিরো বলতে পারি। যদি এটা বলি তাহলে ওয়াই ডাবল প্রাইমের মান আমাদের জানা আছে, ওয়াইয়ের মানটা আমরা ধরে নিছি, সেই হিসেবে এই জায়গাটাতে আমরা মান বসায় দিতে পারি। ওয়াই ডাবল প্রাইমের মান এটা, আর ওয়াইয়ের মান হচ্ছে এটা, বসানো হলো। এখান থেকে আমাদের এম এর মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা e to the power m extra common নিয়ে নিতে পারি। কমন নিলে এখানে থাকে m square plus k square এরকম থাকে। তো এটা যদি এই পাশে নিয়ে আসি ভাগাকারে চলে আসে জিরো বাই সামথিং মানে জিরো, তো এটা জিরো হয়ে যাবে, এটা ভ্যানিশ হয়ে যাবে, থাকবে এখানে m square plus k square. এখান থেকে আমাদের এম স্কোয়ার মানটা নির্ণয় করতে হবে, তাই কে স্কোয়ারকে আমরা ওই পাশে দিয়ে দিব, মাইনাস হয়ে যাবে। তো আমরা জানি মাইনাস মানে হচ্ছে I square, তো I square লিখতে পারি। এম স্কোয়ার সমান আমরা পেলাম হচ্ছে I square K square. তো এটাকে যদি এম এর মান নির্ণয় করতে চাই, বর্গমূল করি, সামনে একটা প্লাস মাইনাস আসবে আর এই স্কোয়ারগুলো উঠে যাবে, থাকবে I K. এটা অবশ্যই আমরা জানি, সবাই বুঝতে পারতেছি মনে হয়। আচ্ছা, এখন এখান থেকে আমরা ওয়াইসি নির্ণয় করতে পারি। ওয়াইসি সমান আমরা পাবো হচ্ছে a cos k x plus b sine k x। I এর সাথে অংশটা এক্সের সাথে গুণাকারে সাইন এবং কজের ক্ষেত্রে, প্রথমটার জন্য এ, পরেরটার জন্য বি। এ ধরনের মানে মান হয়, এটা আমরা জানি, অর্ডিনারিতে করছি অনেকবার, আর হচ্ছে পার্শিয়ালেও করা হয়েছে। আচ্ছা, তো মনে হয় পারা যাবে ইনশাল্লাহ। এরপরে আমরা ধরে নিব এটা ওয়াইসি, এটা আমরা পেলাম, আর ওয়াইপিটা আমাদের ধরে নিতে হবে।
বোঝা গেছে আশা করি। এই জিনিসটা আমাদের ধরে নিতে হবে আর এই জিনিসটা আমাদের ধরে নিতে হবে। আচ্ছা, তো এটা আমরা ধরে নিলাম যে ওয়াইপি সমান হচ্ছে U1 cos k x plus U2 sine k x, কেবলমাত্র যদি U1 prime cos k x plus U2 prime cos sine k x সমান 0 হয়, মানে এটার প্রাইম সাথে যা আছে তাই প্লাস এটার প্রাইম, এটার সমষ্টি যদি 0 হয় তাহলে ওয়াইপি মান এটা হবে, এটা আমরা ধরে নিলাম। আচ্ছা, এখন যেটাকে ধরে নিচ্ছি এটাকে দিলাম 1 নং সমীকরণ। এখন আমরা কি করব, এই অংশটাকে অন্তরীকরণ করব। তো অন্তরীকরণ যদি করি, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে, এটা ধ্রুবক থাকলো, কসকে অন্তরীকরণ করলে হয় মাইনাস সাইন, তো মাইনাস সাইন কে এক্স ছিল কে এক্স, আর এক্সের সাথে অংশটা সামনে চলে আসবে, এই যে কে সামনে চলে আসছে। এখানেও সেম যা ছিল এখানে তাই হবে, কেটা সামনে চলে আসবে, সাইনকে অন্তরীকরণ করলে হয় কজ, তো কজ হইলো কে এক্স ছিল কে এক্স। আচ্ছা, এখন এই অংশটাকে আমরা ধরে নিব আমাদের প্রশ্নের যেই কথাটা বলছিল, মানে সমানের উপাশে যে অংশটা ছিল সেটা লিখব। তো এই যেখানে সাইন এক্স ছিল আমরা এটা সমান তাহলে এখানে সাইন এক্স লিখব, সাইন এক্স লিখলাম। আচ্ছা, এখন এটাকে দিলাম হচ্ছে 2 নং সমীকরণ। এখন এই দুটার থেকে আমাদের U1 are you টুর মানটা নির্ণয় করতে হবে। তো যদি নির্ণয় করতে চাই, আমরা জানি যে এখান থেকে U1 U2 নির্ণয় করতে চাইলে প্রথম অংশটা সেম বানাতে হয়, তাহলে একটা মানে ভ্যানিশ হয়ে যায়, ইউ ওয়ানের বা ইউ টুর মান নির্ণয় করা যাবে। তো এইটা আছে কস কে এক্স গুণাকারে, বাকি এটা তো সেমই, সমস্যা নাই, এটা কস আছে এখানে সাইন আছে। তো এইটাকে যদি আমরা মানে 1 নং সমীকরণকে যদি আমরা সাইন কে এক্স দ্বারা গুণ করি আর 2 নং সমীকরণকে যদি আমরা কস কে এক্স দ্বারা গুণ করি, গুণ করে যেহেতু একটা মাইনাস তো যোগ করে দেই, তাহলে আমরা কি পাবো, এরকম একটা ভ্যালু পাবো। প্রথমটার জন্য সাইন কে এক্স গুণ করব, মানে কে সাইন কে এক্স গুণ করবো, এই যে কে সাইন কে এক্স, আর দ্বিতীয়টার জন্য হচ্ছে শুধু কস কে এক্স গুণ করব, ঠিক আছে। আচ্ছা, তো এটা প্রথমটা এরকম হলো, দ্বিতীয়টা এরকম হলো, একটু দেখে নাও, বোঝা যাবে ইনশাল্লাহ। এখানে সাইন এক্স আছে, সাইন এক্স থাকলো, এটাকে যেহেতু এটা 2 নং, 2 নংকে আমরা কস এক্স দ্বারা কস কে এক্স দ্বারা গুণ করবো, তো এটা সাথে কস কে এক্স আসবে। আচ্ছা, এখন এটা আর এটা সেম জিনিস কাটা যায়, আর এই দুইটার মধ্যে আমরা লিখতে পারি তাহলে U2 prime K common আছে, কমন নেওয়া যায়, এখানে থাকে sine square k x plus cos square k x, এরকম থাকলো, আর এখানে যা আছে সেটা থাকলো। তো আমরা জানি sine square theta plus cos square theta equal হচ্ছে 1, তো এটা 1 হয়ে যায়, 1 আর লেখার দরকার নাই, এই অংশটা সমান আমরা এটা লিখতে পারি। যেহেতু আমাদের you two এবং ইউ ওয়ানের মান লাগবে, তাহলে কে ওই পাশে দিয়ে দিতে পারি, ভাগাকারে চলে আসবে 1 by k sine x cos k x, এরকম হলো। আচ্ছা, এখন you two prime পাইছি আমরা এখানে, You two prime মানে হচ্ছে এটাকে এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ, d dx of u two সমান আমরা লিখতে পারি you two prime. তো তাহলে you two prime আসছে সেই জায়গাটায় আমরা এটা লিখতে পারি, তো এটা লিখলাম, আর এই পাশে যা ছিল ওইভাবেই থাকলো। এখান থেকে আমাদের ই ওয়ান এবং ইউ টুর মান লাগবে। তো আমরা কি করব, এখানে এই অংশটা উঠায় দেওয়ার জন্য উভয় পাশে ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করলে আমরা you two পেয়ে যাব। তো এই যে ইন্টিগ্রেশন করা হয়েছে, উভয় পাশে ইন্টিগ্রেশন সাইন আনা হলো। এই আমাদের অবশ্যই এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করতে হবে, তাই একটা ডিএক্স আসছে। তো এই ডিএক্স এই ডিএক্স কাটা, ডি অফ you two, আমরা জানি integration of d of x মানে হচ্ছে এক্স, তাহলে ডি অফ যেটা আছে ওইটাই হবে ইন্টিগ্রেশন। উঠে গেল, মানে করা হয়ে গেল, ইন্টিগ্রেশন করলাম, যার জন্য এখানে you two হইল। আর এখানে যা ছিল থাকলো। এখানে আমরা সীমা দিয়ে দিব, কারণ হচ্ছে এখানে এক্স আছে, আমরা এক্স আকারে রাখবো না, আমরা এস আকারে আনবো। এস যেখানে এক্স আছে ওইখানে এস দিয়ে দিব, এর বিনিময়ে আমাদের এইটা একটু চেঞ্জ করে দিতে হবে, মানে হচ্ছে এস সমান 0 থেকে এক্স পর্যন্ত সীমার মধ্যে ইন্টিগ্রেশন করলে এরকম এক্সের জায়গায় এস লেখা যায়। তো লেখা হইলো ওইভাবে, এখানে এক্সের জায়গায় এস হইলো যে কয়টা ছিল ওইখানে, আর এখানে এস সমান 0 থেকে এক্স পর্যন্ত সীমা, যেহেতু এস এর সাপেক্ষে আমাদের এখানে ইন্টিগ্রেশন, তাই সীমাটা অবশ্যই এস এর জন্য হবে, তো 0 থেকে এস। আচ্ছা, এখন অনুরূপভাবে এটা পেলাম আমরা হচ্ছে ইউ টুর মান। অনুরূপভাবে আমরা ই ওয়ানের মান আমাদের নির্ণয় করতে হবে। এই যে 1 এবং 2 সমীকরণ, এই ক্ষেত্রে আমরা কি করব, ইউ টুর মান যদি নির্ণয় করতে চাই, 1 নংকে যদি আমরা cos k cos k x দ্বারা গুণ করি আর 2 নংকে যদি আমরা সাইন কে এক্স দ্বারা গুণ করি, গুণ করে যদি বিয়োগ করি তাহলে এইরকম একটা মান পাবো। এত কিছু করতে চাইলে অনেক লং হবে, এমনিতেই অঙ্কটা অনেক বড়, যার জন্য আমরা অনুরূপভাবে শব্দটা লিখে এই অংশটা জাস্ট লিখে দিব যে কে you one prime, একটুখানি মিল আসছে, একটু দেখো, এই যে কে you two prime ছিল, আমরা এখানে নিছি হচ্ছে কে you one prime সমান minus sine x sine k x, এই যে সমান সাইন এক্স তো থাকলো, আর এখানে এই যে সাইন এক্স তো থাকলো, আর সাথে যেহেতু আমরা হচ্ছে সাইন দ্বারা গুণ করব এটাকে, যার জন্য হচ্ছে এই যে এরকম sine x sine k x এরকম হলো। আচ্ছা, এখন কেটাকে ওই পাশে যদি দিয়ে দিই ভাগাকারে চলে আসবে, এটাকে আমরা ddx of E one লিখতে পারি, উভয় পাশে ইন্টিগ্রেশন সাইন যেভাবে করলাম এর আগে সেম কোয়ালিটি করার পরে এই ডিএক্স ডিএক্স কাটা, তাহলে এটা হয় ই ওয়ান সমান এটা যা আছে সেটা হবে, এখানে ওই যে এক্সের জায়গায় আমরা এস পরিবর্তন করে দিব, তাই এস সমান 0 থেকে এস সীমা, এটুকু একটু দিয়ে দিতে হবে। আচ্ছা, আমরা ই ওয়ান এবং ইউ টুর মান পেলাম, তাহলে ওয়াই অফ পি বা ওয়াইপি, এর আগে আমরা যে লিখছিলাম এই যে ওয়াইপি, এই জায়গাটাতে ই ওয়ান এবং ইউ টুর মানটা বসায় দিব। যদি বসাই তাহলে আমরা এরকম একটা ভ্যালু পাবো।
এটা লেখা হলো। আচ্ছা, এরপরে কি করব? এরপরে হচ্ছে আমরা দুইটা অংশ থেকে ওয়ান বাই কে কমন নিয়ে নিতে পারি। যদি কমন নেই তাহলে এই অংশটা আর এই অংশটা, এটা হচ্ছে মাইনাস অংশ, এটা হচ্ছে প্লাস অংশ লেখা যায়। আর এই অংশ দুইটাতে আমরা সাইন এস এটা কমন পাবো, আর হচ্ছে ডিএসটা কমন পাবো। তাহলে সাইন এসটা সামনে নেওয়া হয়েছে, মাইনাস এই যে বাকি যা ছিল এটা লেখা হয়েছে, আর প্লাস এই যে বাকি যা ছিল এটা লেখা হয়েছে, বাইরে হচ্ছে এই যে ডিএস ছিল সেই ডিএস। আচ্ছা, এখন ওয়ান বাই কে থাকলো আর হচ্ছে এখানে সাইন এস থাকলো, এটা কিন্তু সূত্রে পড়ছে। কি সূত্র? আমরা এই অংশটা আগে মনে করি sine A cos B minus cos A sine B, sine A cos B minus cos A sine B, এটা সূত্র হচ্ছে কি সাইন এ মাইনাস বি। তো সেই হিসেবে সাইন এ যে এ মাইনাস এটা বি, তো সেই বি দেওয়া হলো। আচ্ছা, এটা পেলাম আমরা হচ্ছে ওয়াইপির মান। সুতরাং ওয়াই এক্স সমান আমরা জানি হচ্ছে ওয়াইসি প্লাস ওয়াইপি। এর আগে আমরা ওয়াইসি নির্ণয় করেছিলাম, এই যে ওয়াইসি, এরপরে হচ্ছে ওয়াইপি, এখান থেকে কাজ করে এই যে ওয়াইপি ফাইনাল মানটা এখানে আমরা নির্ণয় করছি। তো দুইটা যোগ করে দিলে আমরা এরকম একটা ভ্যালু পাবো, এরকম একটা মান পাবো। আচ্ছা, এটাকে আমরা দিলাম 3 নং সমীকরণ। কারণ কি? কারণ হচ্ছে আমাদের কয়েকটা সীমা দেওয়া ছিল প্রশ্নে। প্রশ্নে দুইটা সীমা দেওয়া ছিল, একটা হচ্ছে ওয়াই অফ জিরোর মান জিরো আর একটা হচ্ছে ওয়াই অফ এর মান জিরো। এই সীমা দুইটা আমরা এখন প্রয়োগ করব কোথায়? এই জায়গাটাতে, ওয়াই এক্স এর জায়গাটাতে। আচ্ছা, তো সীমা শর্ত প্রয়োগ করে লিখে আমরা ওয়াই অফ জিরো সমান লিখতে পারি জিরো, কার জায়গায় বসলো? এক্স এর জায়গায়। তো এখানে এক্স এর জায়গায় যদি জিরো বসাই, আমরা জানি কস জিরো ডিগ্রির মান ওয়ান আর সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। তো এটা জিরো হয়ে যাবে, এটা জিরো হয়ে যাবে, এটা যদি জিরো হয়ে যায় এটাও জিরো হয়ে যাবে, মানে সম্পূর্ণ অংশটাই জিরো হয়ে যাবে। শুধু এখানে কস জিরো মানে ওয়ান, ওয়ান ইন্টু এ মানে শুধু এ থাকবে। এর মান তাহলে আমরা পেলাম হচ্ছে জিরো। প্রথম শর্তটা এটা প্রয়োগ করা হলো, কেননা ওয়াই অফ জিরোর মান জিরো ছিল, তো সেই হিসেবে আমরা এটার জায়গায় জিরো দিতে পারলাম আর এখান থেকে এ পাইলাম। আচ্ছা, এরপরে হচ্ছে ওয়াই অফ এর মান জিরো, এটা দেওয়া ছিল। তো ওয়াই অফ এ, এক্সের জায়গায় এ বসালাম। এখন এর মান যেহেতু জিরো, এই জায়গায় জিরো বসালে পুরোটা জিরো হয়ে যায়, লেখার আর দরকার নাই। এখানে এক্সের জায়গায় বসবে এ, তো এ বসলো। আর এই অংশটাতেও সেম, যেখানে এক্স আছে ওইখানে এ বসবে, বাকি সব যা আছে তাই থাকবে, এটা দেওয়া হলো। আচ্ছা, ওয়াই অফ এর মানও কিন্তু প্রশ্নে আমাদের জিরো দেওয়া ছিল, তো যার জন্য এটার মান জিরো হয়েছে আর বাকি এখানে যা ছিল ওইভাবে এটা রাখা হয়েছে। ওকে, তো আমাদের লাগবে এখান থেকে বির মান, এর মান পাইছি, বির মান লাগবে। তো বি সমান আমরা লিখতে পারি, এটা সম্পূর্ণ অংশটা এক পাশে, তো এটা আরেক পাশে বা অন্য পাশে নিতে চাইলে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, মাইনাস এই অংশটা হবে আর এটা ভাগাকারে চলে আসবে। তো কে এর সাথে এটা ভাগাকারে চলে আসলো এই অংশটা, আর যা ছিল এটা এভাবে রাখা হইলো। তো এটা হচ্ছে আমাদের বির মান। এ এবং বির মান আমরা পেয়ে গেলাম। তাহলে এখন আমরা সমীকরণটাতে এ এবং বির মান বসাই দিতে পারবো এই সমীকরণটাতে, তো তাই বসাই দিব। এখানে 3 ইমপ্লাইজ that আমরা লিখতে পারি, এখানে 3 ইমপ্লাইজ that, তাহলে ওয়াই এক্স সমান এ বির মান বসাই দেওয়ার পরে এরকম একটা মান আমরা পেলাম। সাথে যা গুণাকারে ছিল এটা কিন্তু গুণাকারেই রাখা হয়েছে। আচ্ছা, তাহলে এখন কি করব, এটা হচ্ছে এস সমান 0 থেকে এ, এই আর এখানে হচ্ছে এস সমান 0 থেকে এক্স। তাহলে আমরা এই সীমাটাকে চেঞ্জ করে দিব প্রথমটার জন্য। 0 থেকে এ আছে, এটাকে আমরা দুইটা সীমায় কনভার্ট করব, একটা হচ্ছে 0 থেকে এক্স, আরেকটা নিব হচ্ছে এক্সের থেকে এ, দুইটা সীমায় কনভার্ট করব। সেম জিনিসই থাকবে, শুধু মানগুলো কনভার্ট করে দিব। এই যেরকম দুইটা অংশে কনভার্ট করা হইলো, 0 থেকে এক্স, এক্স থেকে এ, এই অংশটা। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে অংশটা যা ছিল এটা এখানে নেওয়া হইলো। আচ্ছা, এখন এইটা সীমা আর এইটা সীমা মোটামুটি সেম বলা যায়, 0 থেকে এক্স, এটাও 0 থেকে এক্স, তাহলে তো সেমই হইলো দুইটা। তাহলে এখন আমরা কি করব, এটাকে ভেতরে দিয়ে দিব, এটাকে ভেতরে দিয়ে দিব, আর এটাকেও ভেতরে দিয়ে দিব, সাথে এটার মতো করেই একটা মান আমরা নিয়ে আসব। তাহলে এইখানে আমরা লিখতে পারি, এটা যা ছিল এখানে লেখা হয়েছে, সাথে হচ্ছে মান যা ছিল এটাও লেখা হয়েছে, আর এখানে যে 1 বাই কে ছিল, কে নেওয়া হয়েছে, আর এই অংশটা বাড়তি নেওয়া হয়েছে, ছিল না, এটার মতো করার জন্য বাড়তি নেওয়া হয়েছে। তাহলে আমাদের ব্যালেন্স করার জন্য ভেতরেও সাইন কে এ গুণাকারে আনতে হবে। এই যে আমরা গুণাকারে আনছি, সাথে যা ছিল এটা রাখা হয়েছে ওইভাবে। এই যে দুইটা পার্ট ছিল, আরেকটা পার্ট বেশি আসছে, ডিএস সেই ডিএস। আর এই যে যে অংশটা এই মাইনাস দ্বারা এটা প্লাস মাইনাস, এটা যেহেতু ব্র্যাকেটের ভেতরে, থার্ড ব্র্যাকেটের ভেতরে, তো এই যে প্লাস মাইনাস এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস এই অংশটা হবে। তো এই যে এখানে মাইনাস এই অংশটা নেওয়া হয়েছে। আচ্ছা, এখন এই দুটার থেকে আমাদের কাজ করতে হবে, এটাকে ভেতরে যদি দিয়ে দেই এরকম হবে, এটার ভেতরে দিয়ে দিলে ভাগাকারে চলে আসবে, মাইনাসটা তো নিয়েই নিচ্ছি, এখানে সমস্যা নাই, এখানে যা আছে ওইটা এখানে লেখা হয়েছে। আর হচ্ছে যেহেতু আমরা মাইনাসটা এখানে কমন আকারে নিছি, তো এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, আর এই যে যা আছে এখানে লেখা হয়েছে, দুইটা তো সেম, যার জন্য এটা নিচে লসাগু নেওয়া হয়েছে, বাইরে ডিএস দেওয়া হয়েছে, আর এইটা যা ছিল এটা ওইভাবেই রাখা হয়েছে, কোনো চেঞ্জ করা হয় নাই আপাতত। আচ্ছা, এরপরে হচ্ছে কি এই অংশটাতে আমরা সাইন এস কমন হিসেবে পাচ্ছি, এই সাইন এস দুই জায়গাতেই আছে, আর এখানে sine k x sine k into a minus x, আর এখানে হচ্ছে সাইন কে এ মানে এক্সের জায়গায় শুধু এ, আর এখানে হচ্ছে এখানেও সেম এ আর এই যে এক্স, এটুকু পার্থক্য। তাহলে আমরা এখানে সাইন এস নিব, আর হচ্ছে একটা এইটা নিব, আর হচ্ছে এইটা নিব, এইটা নিব, এটা আর এটা। প্রথম অংশটা যা আছে ওইভাবেই নিলাম, সাথে ডিএস থাকলো, আর নিচে যেটা ছিল ওইটাই থাকলো, আর এই অংশটাতে এটা যা আছে এটা তাই দেওয়া হলো। এখন এটাকে আমরা গ্রিন ফাংশনে লিখতে পারি। তো গ্রিন ফাংশন আমাদের হবে গ্রিন ফাংশনকে এভাবে লিখতে পারি এক্স এস কে স্কোয়ার সমান, এখানে হচ্ছে মাইনাস আছে, তো মাইনাস জাতীয় অংশটা শুধু এই অংশটা বাদ যাবে, এই দুইটা নিয়ে হবে নেওয়া হয়েছে, আর নিচে যা ছিল ওইটাই। সীমা, এটার জন্য সীমা হচ্ছে কি 0 থেকে এস পর্যন্ত। তো যেহেতু ডিএস বা এস এর সাপেক্ষে, তাহলে এস এর মানটা 0 থেকে শুরু করে এস এর এক্স এর পর্যন্ত মান হবে, ঠিক আছে। আর এই পরেরটার জন্য, এই যে পরেরটা, এটার জন্য হচ্ছে সীমা এক্স থেকে এ পর্যন্ত। তো আমরা এখানে এক্স থেকে এ পর্যন্ত সীমা, আর এই যা মান আছে এখানে নেওয়া হয়েছে। তাহলে নির্ণেয় সমাধান আমরা লিখতে পারি ওয়াই এক্স। এটা লেখা জরুরি, কেননা আমাদের প্রশ্নটাতে বলছে যে গ্রিন ফাংশনের সাহায্যে সমাধান করো, তো সমাধানটা নির্ণয় করতে হবে। তো সমাধান হচ্ছে এই অংশটা শুধু, এখানে কিন্তু সাইন এস এখানে ছিল না, তো এটার সাথে সাইন এসটা গুণাকারে হবে, আর মোট সীমা হচ্ছে 0 থেকে এ পর্যন্ত, তো 0 থেকে এ। তো এই হচ্ছে সমাধান। এটার আশা করি বোঝা গেছে। অনেক বড় একটা অঙ্ক। এই যে আরেকটা প্রশ্ন এখানে আমি তুলেছি, এই প্রশ্নটাও কিন্তু সেম প্রসেসেই করতে হবে, ঠিক আছে। এখানে যে সীমামান সমস্যার জন্য গ্রিন ফাংশন গঠন করো, গ্রিন ফাংশন গঠন করো বলতে আমাদের এই পর্যন্ত করলেই হবে, এই লাইনটার আর প্রয়োজন হইতেছে না, সেম প্রসেসেই করতে হবে। ওইখানে সাইনের জায়গায় আছে শুধু এফ অফ এক্স, বাকি সব সেম, সমস্যা নাই, একই প্রসেস, নিজেরা ট্রাই করো, পারা যাবে ইনশাল্লাহ, না পারলে সমস্যা নাই, আমি করে দিব।